এইবারের কপালটা কি ভালো, কলকাতায় যাওয়ার সঙ্গে সঙ্গে খবর পেলাম আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে খাইবার পাস বেহালা চৌরাস্তাতে। তো আমাদের আর দেরি কেন, আমাদের থাকাকালীন যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে তাই আমরা সবাই মিলে চলে এসেছি খাইবার পাসে। দেখতেই পাচ্ছ একদম চৌরাস্তা বরিশা হাই স্কুলের একদম মাঠটাতেই হচ্ছে। ভীষণ ভালো আয়োজন, পুরোটা দেখতে থাকো তোমরা।
আমরা এসে গেছি, জানি না শুনতে পাচ্ছ কি না, খাইবার পাসে দেখাই তোমাদেরকে। এই যে এবিপি আনন্দ প্রেজেন্ট খাইবার পাস প্রথমবার বেহালা চৌরাস্তাতে হচ্ছে। তো বেহালা চৌরাস্তাতে ওই হচ্ছে বলে আমরা চলে এসেছি ফুল ফ্যামিলি নিয়ে। আমি, আমার মা, এখানে আছে আমার মেয়ে, আর আমার বর গেছে ওই টিকিট কাউন্টারটায় টিকিট কাটতে। ওই যে ওখানে টিকিট কাউন্টার আছে, জানি না এখনো টিকিটের ফেয়ার কত আসছে, আসলে বলতে পারবো। দেখি। তো এই যে টিকিট নিয়ে এসে গেছি, আর টিকিটের মূল্য হচ্ছে কুড়ি টাকা। এই যে twenty rupees only entry fees. তো এখানে আছে আমাদের এন্ট্রি ফিস। চলো let's go. Almost রাত্রি নটা বাজতে যাচ্ছে এবং ভিড়টা দেখো, প্রচুর ভিড়। কি গো, প্রথমবার খাইবার পাসে এসে কেমন লাগছে?
দাঁড়া, সবে তো ঢুকলাম,
এতদিন তো টিভিতে দেখেছো, খাওয়া দাওয়া করে বলবে।
সবে তো ঢুকলাম।
তো আমরা এইসবে ঢুকছি, দেখা যাক কেমন লাগে।
ঢুকেই প্রথমে চোখে পড়ে গেল দারুণ দারুণ সব মিষ্টির দোকান। এবং আমরা যেহেতু একটু রাত হয়ে গেছিলো, যেহেতু এর আগে আমরা একটু পাটুলি গেছিলাম, তো সেই কারণে একটু দেরি হয়ে যাওয়াতে অনেক মিষ্টি কিন্তু স্টক আউট হয়ে গেছিলো। মিষ্টিগুলো জাস্ট ছিল দুর্দান্ত।
আর মিত্র ক্যাফের লাইনটা জাস্ট দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে এইখান থেকে লাইন শুরু, এই লাইন গিয়ে ওই যে মিত্র ক্যাফে হয়ে গেল, এই যে এই যে তো ওই লাইন, বাপরে বাপ, সম্ভবই না দাঁড়ানো।
ওই দীঘার ইয়ে আছে, মাছ আছে, দীঘার মাছ।
তারপরে আমরা মিষ্টি খেয়ে এবার চলে এসেছি, মিষ্টি একটু প্যাক করব বাড়ির জন্য। তো এখানে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম একটা দারুণ বর্ধমানের দোকান, বেকড কালাকাদ এবং বিভিন্ন রকমের আছে, কিন্তু সবই শেষের মুখে। শুধু পড়েছিল বেশি করে হচ্ছে বেকড মিহিদানা, এমনি মিহিদানা আর সীতাভোগ, সেই তিনটেই আমরা নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে আমি শুধু লাইনগুলো দেখাচ্ছি, মিত্র ক্যাফে আর যেটা ফিশ সেন্টার বসেছে সেখানে লাইনটা দেখলে আমি ঢোকার সাহসই করতে পারিনি। আমার মেয়ে এখানে আইসক্রিম খেয়ে নিল এবং প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রায় রাত্রি দশটা বাজতে যাচ্ছে, তাতেও ভিড় কোনো অংশে কমেনি, কারণ মানুষের এতটাই উৎসাহ খাইবার পাশে আসার। তো আমরা রাত্রের ডিনারটা এখান থেকেই প্যাক করব। ফার্স্টে চলে গেছিলাম এই দোকানটায়, কিন্তু এখানে আমি যা বুঝলাম এত ভিড়, লাইনে দাঁড়িয়ে অনেকটা টাইম লেগে যাবে, বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে। মেয়েরও এদিকে খুব খিদে পেয়ে গেছে, তো সেইটা ওই জন্য আমরা দ্বিতীয় দোকানে এসে প্যাক করে নিলাম রাধাবল্লভীর প্লেট।